প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন এক্স I. X I লিখলে দেখবেন যে এক্স I admission নামে একটা গিয়ে আসছে। এই এক্স I অ্যাডমিশনে ক্লিক করবেন। ক্লিক করে ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবেন গো টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করলে লগ ইন করবেন। লগ ইনে আপনার পাসওয়ার্ড এবং আইডি দিবেন। আইডি দিলে স্টুডেন্টের প্রোফাইলটা চলে আসবে। স্টুডেন্ট প্রোফাইল চলে আসলে ডানে উপরে কোনায় গিয়ে প্রোফাইলের গিয়ারতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন নির্বাচন নিশ্চিতকরণ একটা অপশন আসবে। এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি হ্যাঁ অথবা না এই দুইটা অপশন দেখতে পারবেন। অপশন দেখলে আপনি হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার এই গিয়াটা আসবে, নির্বাচনে ফিরে যান এরকম আসবে। তাহলে আপনার নির্বাচনটা নিশ্চিত করা হয়েছে, এটা দেখা যাবে।